হুম, টি শার্টটা তো গিফট দেওয়া তোমারই।
কি ব্যাপার বলো তো, কে দিয়েছিল এই এই টি শার্টটা গিফট তোমাকে?
আমাদের কলকাতা এতটাই ব্যস্ততম শহর, যেটা কি বলবো, মানে খুব ভোরবেলা আর খুব রাত্রিবেলাতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে খুব রাত্রে বলতে এগারোটার পর কলকাতা যদি বেরোনো হয় খুবই ভালো লাগে, আর যদি ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরোনো হয় ভীষণ ভালো লাগে, মানে আমার তো খুবই ভালো লাগে। আর এখন বাজে কিন্তু পৌনে বারোটা, মানে রাত্রি পৌনে বারোটার সময় দেখো কত সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, তো সকালবেলা কিন্তু এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে কিন্তু বসে পড়েছি। চা দিয়েই শুরু সকালটা। আজকে কিন্তু আমি ফিরবো বসিরহাট, মানে এখান মায়ের এখান থেকে কিন্তু বসিরহাট কিন্তু আজকে ফিরবো। তো সকালবেলা দশটার সময় টিফিনের জন্য কিন্তু এটা হচ্ছে কিন্তু বেগুনি, বেসন নেওয়া হচ্ছে আর বেগুনি এখানে করা হবে। অ্যাকচুয়ালি বেগুন দিয়ে করলে এটা বেগুনি হয়, কিন্তু এটা কুমড়ো কাটা হয়েছে, কুমড়ো দিয়ে করলেও ভীষণ ভালো লাগে খেতে। কুমড়োর বেগুনি অ্যাকচুয়ালি, বেগুন দিয়ে বেগুনি, বাট কুমড়ো দিয়ে কি কুম বেগুনি আর কি বলা চলে। তো যাই হোক, এখন হচ্ছে বেগুনি, তো মুড়ি দিয়ে খাওয়া হবে। আর মা রান্না করছে, মানে রান্না বলতে সকালবেলায় কিন্তু রান্না অনেকটা হয়ে গেছে, কারণ বোন অফিসে বেরোয়, ও মোটামুটি নটা নাগাদ বেরোয়, তো নটার মধ্যে মায়ের কিন্তু প্রায় দিনই রান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। আমি পুরো রেডি হয়ে গেছি। হ্যাঁ, আজকে কিন্তু ফিরছি আমি, মানে মায়ের এখানে ছিলাম কদিন, তোমরা দেখলে যে মায়ের এখানে আমি ছিলাম, মায়ের এখান থেকেই ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, মানে ডাক্তার দেখানো, আসা যাওয়া সব কিছু এ টু জেড তোমার সঙ্গে শেয়ার করছিলাম। বাট আজকে মায়ের এখান থেকে ফিরছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। ফাইনালি বেরিয়ে পড়লাম। এই যে পিঠে ব্যাগ, সব ব্যাগ নিয়ে নিয়েছি, মা এখানে বসে আছে। আসছি, সিঁড়ি দিয়ে নেমে যায়, আর লিফটে করে যাবো না, না সিঁড়ি দিয়ে নেমে যাই। আমার নিচে আছে, অপর আসবে তারপরে লিফট করে যাবো। আসলে লিফটটা পুরো একদম নিচে, আবার ওপরে আসবে, তারপর আবার যাবো, ওই জন্য ভাবছি সিঁড়ি দিয়ে চলে যায়। সিঁড়ি দিয়ে আর লিফটে করে যায়, মা বলতো লিফটে করে যা, যতক্ষণ আসতে টাইম লাগবে ততক্ষণ চলে যাবো, তাতে পারবো নামার সময় তো খুব তাড়াতাড়ি হয়ে যায় না, সেই কারণে। আচ্ছা আসছি।
তো ফাইনালি নিচে নেমে পড়লাম, নিচে নেমে এবার বেরিয়ে পড়েছি। বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য জ্যাকেটটা পরে নিলাম। আসছি।
তো এখন কিন্তু রিক্সা কিংবা অটো ধরবো, মানে অটো পেলে অটো ধরে নেব, আর যদি অটো না পাই রিক্সা ধরে চলে যাব কিন্তু গড়িয়া স্টেশন। তো ফাইনালি একটা রিক্সা ছিল, ওখানে রিক্সা চেপে গড়িয়া স্টেশন যাচ্ছি। তিনটে কুড়িতে কিন্তু ক্যানিং টু বারাসাত আছে, মানে ওই ক্যানিং গাড়ি, মানে এই ট্রেনটা ক্যানিং টু বারাসাত অ্যানাউন্স করে, বাট বারাসাতে গিয়ে কিন্তু এটা আবার ওই হাসনাবাদ করে দেয়। তো এটা কিন্তু একদম ডাইরেক্ট যাবে, মাঝে কিন্তু আর স্টপেজে নামার কোনো গল্প নেই, একদম সুবিধা। আর একটা ব্যাপার হচ্ছে যে এই ট্রেনটা ক্যানিং থেকে আসে, মানে বারাসাত হয়ে হাসনাবাদ যায় ঠিকই, কিন্তু বাট এটা শিয়ালদা ঢোকে না, মানে এটা হচ্ছে পার্ক সার্কাসের পরে কিন্তু শিয়ালদা। তো পার্ক সার্কাস পরে শিয়ালদা না ঢুকে একদম স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট মনে হয় হয়ে তারপরে কিন্তু ওটা কিন্তু বিধাননগর চলে আসে। তো একদিকে সুবিধা, মানে অনেকেরই কিন্তু এটা ভুল হয়। যেমন আজকে আমি ট্রেনে চাপার পর দুজন ট্রেনে বসে আছে, তো যেহেতু জানলার ধারে বসেছিল, তো সেক্ষেত্রে জিজ্ঞাসা করলাম যে কোথায় আপনি যাবেন, তো বলছে শিয়ালদা। আমি বললাম শিয়ালদা তো ট্রেনটা যাবে না, এটা তো পার্ক সার্কাস হয়ে তারপরে চলে যাবে হচ্ছে ওইদিকে গুরুদাস হল্ট, গুরুদাস ব্যানার্জি আর কি হল, তারপরে বিধাননগর ঢুকবে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে অনেকের জানা থাকে না এটা। আর ক্যানিং টু বারাসাত বলে, কিন্তু বারাসাত থেকে আবার বসিরহাট বা হাসনাবাদ করে দেয়, আমি তো বসিরহাটে আসবো, তো এটা অনেকেই জানা থাকে না। আর ট্রেনটা কিন্তু ফাঁকাই ছিল দুপুরবেলা তো, বাট ট্রেনটা এত লেট করেছে, মানে তিনটে কুড়ি টাইম ছিল, বাট অনেকটা কিন্তু লেট করে কিন্তু আসলো। আর ফাইনালি আমি এখন ট্রেনে চেপে পড়েছি, এখন দেখো জানলার ধারে কিন্তু বসে আছি। আর ট্রেনে ওঠার পর জানলার ধারে সিটটা পেলে ভীষণ ভালো লাগে।
একটা ওর কাছ দিয়ে মেয়ে না খেলে দিয়ে দিবি।
তো ফাইনালি একদম বাড়ি পৌঁছে গেলাম। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় ঢুকলাম, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হই তারপরে চা করবো, চা খাবো, তারপর বাকি কাজ। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। তো এখন দিলাম দুধ গরম করতে, এই যে দুধ গরম হচ্ছে, তো একটু চা করব, চা করে তারপরে আবার রাত্রের রান্না করব। তো ভাত হয়ে গেল, শুধু ভাতই করলাম। আর আসার সময় মা একটু চিকেন দিয়ে দিয়েছিল, চিকেনটা দিয়েছিল কারণ মা দেখছি রাত্রেবেলা গিয়ে কী আর করবে, চিকেনটা নিয়ে যা ভাত করে নিবি তাহলে হয়ে যাবে। তো সেই মতো চিকেন নিয়ে আসলাম। আর যেদিনকে আমি আসি আর কি ওখান থেকে, সেই দিনকে মা ওই চিকেনই করে আর কি, যেহেতু ওখানে নিয়ে আসতে পারবো, নিয়ে আসার পর একটু ভাত করে নিলেই হবে আর কি। তো ভাতটা হয়ে গেল। আর এখন এই যে মেকআপ আমার এখনও তোলা হয়নি, ভালো করে মুখটাকে ভালো ধোবো, ভালো করে ফ্রেশ ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে তারপর নামাজ পড়বো, নামাজ পড়ার পর তারপর খাওয়া দাওয়া করবো। কারণ পুরো একদম সব মেকআপ তুলতে হবে। মেকআপ বলতে লিপস্টিক আছে, কাজল আছে, ওগুলো সব পুরো তুলবো, ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে উঁচু করবো, করার পর নামাজ পড়বো। ঠিক আছে, চলো।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন হচ্ছে পরের দিনকে সকাল আটটা বাজে, আর আমি দেখলাম যে ও এরকম একটা প্যাকেট নিয়ে এসেছে, মানে এটা লেরুয়ার প্যাকেট। এই প্যাকেটের লেরুয়ারগুলো এত ভালো খেতে, এত খাস্তা, কি বলবো, কি ভালো যে খেতে, মানে দুধ চা, লিকার চা সব দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি দুটো লেরুয়া খেলাম, দারুণ কিন্তু লাগলো। যাই হোক, এখন কিন্তু সকালে টিফিন হচ্ছে। আজকে টিফিন কিন্তু করছি আমরা হচ্ছে এই যে ভুজিয়া। তো দুটো ডিম নিয়ে পেঁয়াজ লঙ্কা এখানে আছে, দিয়ে ভুজিয়া করছি আর কি। তো ভুজিয়া দিয়ে মুড়ি হবে আর শশা কাটবো দুটো। তো এটাই আমাদের টিফিন। বাড়ি আসার পর ঘরের যা অবস্থা, মানে আজকে অনেকটা সময় নিয়ে আমাকে কাজ করতে হবে, এই কারণে ঘর পুরো পরিষ্কার করতে হবে। কালকে রাত্রে ঢুকেছি, সেভাবে কিছু পরিষ্কার হয়নি। তো আজকে ভালো করে মুছবো, পরিষ্কার করব। তো অনেক কাজ আর কি, প্রচুর প্রচুর কাজ বেড়ে গেছে। কোথাও গেলে বাড়িতে না থাকলে কিন্তু এসে যা ঘরের অবস্থা থাকে, এটা আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে নিশ্চয়ই হয়। তো ঠিক আছে, চলো এখন।
বাবা, এই টি শার্টটা মনে হচ্ছে আজকে পরেছো। হ্যাঁ, এই টি শার্টটা চেনা চেনা লাগছে, কি ব্যাপার বলো তো?
হুম, টি শার্টটা তো গিফট দেওয়া তোমারই,
কে দিয়েছিল এই এই টি শার্টটা গিফট তোমাকে?
তুমিই দিয়েছিলে দয়া করে।
দয়া করে? আমি দয়া করে তোমাকে টি শার্ট গিফট দিয়েছি?
হ্যাঁ
নিশ্চয়ই কোনো উপলক্ষ ছিল, সেই কারণে এই টি শার্টটা দিয়েছিলাম।
দিয়েছিলে। হ্যাঁ, এটা এটা
এটা দিয়েছিলাম আর একটা অন্য একটা টি শার্ট দিয়েছিলাম না? কি কালারের গো ওটা?
বিবাহ বার্ষিকীর গিফট এটা। এটা নীল কালারের।
নীল কালার, আর এটা এরকম কালার। হ্যাঁ, দুটো দেখো, দুটো টি শার্ট দিয়েছিলাম বিবাহবার্ষিকী গিফট।
ঠিক আছে ঠিক আছে, আমার আমার সময় ঠিক আমিও গিফট দিয়ে দেবো না।
হ্যাঁ, এই টি শার্টটা বেশ ভালো লাগে ভীষণ, মন্টে কার্লো।
চলো টাটা, বাই।
কাল রাত্রে ঢোকার পর আজকে তো প্রচুর পরিমাণে কাজ, তার উপরেই দেখো মাছ নিয়ে এসছে। আর এই মাছগুলো কিন্তু বাটা মাছ, মানে যথেষ্ট ভালো মাছ, বাট মাছগুলো কিন্তু খুব একটা বেশি বেঁচে দেয়নি, মানে আঁশগুলো তুলে দিয়েছে আর পেটটা কেটে দিয়েছে, কিন্তু কানকোগুলো কিছুই বার করেনি। এগুলো এখন পরিষ্কার করতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু ঘরের প্রচুর কাজ মানে পড়ে আছে, ছিলাম না যেহেতু, সেহেতু ঘর তো একদম নোংরা হয়ে আছে, ওই কাজ তো আছেই। আর তারপরে মাছ, আজকে যদি মাংস আনতে বলতাম ভালো হতো, একটু মাংস রান্না করে নিলে বেশ বাকি কাজগুলো ভালোভাবে করতে পারতাম। বাট বাজার যখন গেল তখন আমার কিছু বলা হয়নি। তো মাছ নিয়ে এসছে, আর এই সবজি কাটলাম, মিক্সড একটা সবজি করব। তো এর মধ্যে এই যে ব্রোকলি আছে, গাজর আছে, সিম আছে, আলু দিয়েছি, কাঁচা কলা আছে, মটরশুঁটি আছে। তো এই সব দিয়ে একটা তরকারি করব। ব্রোকলি বলো ফুলকপি বলো যাই হোক না কেন, দুটোই কিন্তু আমি সবসময় কিন্তু ভাপ দিয়ে নিই, মানে একটু গরম জলে ভাপ দিয়ে নিই, ভাপ নিয়ে তারপরে কিন্তু আমি ওটাকে ছেঁকে নিই, তারপরে কিন্তু আমি রান্না করি। কারণ ব্রোকলি বা ফুলকপির ভেতরে কিন্তু পোকা থাকে, যদি ভাপ দিয়ে দেওয়া হয় না, এই দেখো জলে কিন্তু আমি এখন ভাপ দিচ্ছি, ভাপ দিলে কি হয় পোকাটা বেরিয়ে যাবে, আর সে একটু সেদ্ধ, হালকা সেদ্ধ হয়ে গেলে গ্যাস অম্বল হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে না। তো আমি এইভাবেই কিন্তু করি, ফুলকপিও করি আর এই দেখো ব্রোকলিও করি, একদম গ্রিন কালারের, ভীষণ কি আমার কিন্তু খুব খেতে ভালো লাগে ব্রোকলি। তো আর কাচাকুচিও কিন্তু প্রচুর বাকি আছে, আর এমনিতে শীতটা চলে যাচ্ছে, তো শীতের পোশাক এমনি জামা কাপড় প্রচুর কিন্তু জমে গেছে। আজকে কিচ্ছু কাচবো না, কালকে যা কাচার কাচবো, আজকে আর কিছু কাচবো না, কারণ এইদিকে প্রচুর কাজ, এই যে মাছ রান্না প্লাস সবজি রান্না, ঘর একটু পরিষ্কার করবো, কারণ সেইভাবে মোছামুছি হয়নি, আজকে মুছবো একটু, জানালাগুলো সব ধুলো পড়ে সেগুলো একটু মোছামুছি করবো। তো সেই হিসাবে আর কি আজকে ঠিক করলাম আর কাচাকুচি কিছু করবো না, মানে কাচবো না, যা কাচবো কালকে। আর কালকে কাচলেও কিন্তু বেশি কাচবো না, অল্প করে করেই কাচবো। আর শীতের বিশেষ করে মোটা জামা কাপড়গুলো কাচতে কিন্তু ভীষণ একটু কষ্টকর ব্যাপার, ওই জন্য অল্প করেই কালকে কাচবো। তো যাই হোক, এখন এই যে সবজি রান্না হচ্ছে। তো সবাইকে বলি, ব্লগে যদি কেউ নতুন হয়ে থাকো, মানে ব্লগটা আজকে নতুন কেউ দেখছো, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের কিন্তু বন্ধু হয়ে যেও। চলো ব্লগটা কিন্তু আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই।